আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং প্রত্যেকটা বাইকারের জন্যই আসলে খুব প্রয়োজনীয়। তো যারা আসলে বাইক চালায় বা যারা বাইক রাইড করে তাদের বাইকের মেনটেনেন্সের ব্যাপারে মেনটেনেন্স মেনটেনেন্সের একটা অংশ হচ্ছে আজকের এই টপিকটা। তো আমি আর অতিরিক্ত কথা না বলে যে এই বিষয়টা না কথা বলতে চাই সেটা আসলে ডিসক্লোজ করি। তো আজকে মূলত আমি কথা বলতে চাচ্ছি ইঞ্জিন অয়েল নিয়ে। হ্যাঁ, আমি আসলে আমার বাইকে কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করি অথবা কোন ইঞ্জিন অয়েলটা এই বাইকের জন্য আসলে বেস্ট আমি সেটা বলবো। তবে একটা কথা শুরুতেই বলে রাখি, এটা সম্পূর্ণই আমার নিজের ব্যবহারের ওপর ভিত্তি করে আমি বলবো বা আমার এক্সপেরিয়েন্সের ওপর ভিত্তি করে বলবো। আমি যে ইঞ্জিন অয়েলগুলো ব্যবহার করেছি সেটার কি ফিডব্যাক পেয়েছি, কীরকম পেয়েছি সেটা নিয়ে আসলে কথা বলবো। তো আমি মূলত পার্সোনালি দুইটা বাইক নিজে নিজের হাতে হ্যান্ডেল করেছি আমার নিজের। সেটা হচ্ছে এই বাইকের আগে আরেকটা ছিল আমার F Z S V two, ওই বাইকটা, আর এটা হচ্ছে আমার জিক্সার এফআই ডিস্ক এই মডেলটা। তো দুটা বাইকে আমি যেহেতু দুটা বাইকই ওয়ান ফিফটি সেগমেন্টের, ওয়ান ফিফটি সিসি সেগমেন্টের বাইক, সো এই দুটা বাইকেই এটার ইঞ্জিন অয়েল যেটা টেন ডাব্লিউ ফোরটি এই গ্রেডের ইঞ্জিন অয়েলটা ব্যবহার করা হয়। তো আমি দুটো বাইকেই কোন কোন অয়েল ইউজ করেছি এবং এই বাইকে বর্তমানে আমি কি অয়েল ইউজ করতেছি ইঞ্জিন অয়েল সেটা আমি বলবো, এবং এটার ভালো বা মন্দ দিক কি সেটা আমি ক্লিয়ার করে বলবো। তো ভিডিওটা বেশি দীর্ঘ না করে আমি খুব শর্টলি মেইন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমার এই ভিডিওতে দুইটা ব্র্যান্ড নিয়ে আমি কথা বলবো। ইভেন দো অনেকগুলো ব্র্যান্ড মার্কেটে আছে ইঞ্জিন অয়েলের জন্য, যারা আসলে এই বাইকগুলোর জন্য ইঞ্জিন অয়েল বানিয়ে থাকে, বাট আমি মেইনলি যে দুইটা ব্র্যান্ড আমি ইউজ করেছি আমি সেই দুইটা ব্র্যান্ডের কথাই বলবো। সো সে দুটো ব্র্যান্ড হচ্ছে, প্রথমত বলবো মতুলের কথা, আর সেকেন্ডলি বলবো শেল এর কথা। তো আমি একেবারেই বরাবরের মতো বাইক যখনই পারচেস করেছি F Z S F I V two, ওই বাইকটা যখন চালাতাম তখন আমি একদম প্রথম দিক থেকে ইয়ামা লুবটা ইউজ করতাম, কিন্তু লাস্ট পর্যন্ত আমি মতুল এর সাথে স্টিক ছিলাম। হ্যাঁ, তো মতুলের যে ইঞ্জিন অয়েলটা ছিল সেটা আমার কাছে তখন ওই বাইকের জন্য বেশ ভালো মনে হয়েছিল এবং এটা আমি বেশ কিছুদিন ব্যবহার করেছিলাম। মানে আমার বাইকটা আমি বিক্রি করে দেওয়ার আগ পর্যন্ত ওইটাই ব্যবহার করেছিলাম। আর এখন আমি যে বাইকটা ব্যবহার করছি এই বাইকের জন্য আমি শুরু থেকে আসলে মতুলের সাথেই ছিলাম, কিন্তু পরবর্তীতে সামহাও আমার এক ফ্রেন্ডের রেফারেন্সে তার কাছে জেনে আমি এই শেলের ব্যাপারে আগ্রহী হই। তো পরবর্তীতে আমি শেল ব্যবহার করা শুরু করি। এখন আমি যে শেল ব্যবহার করছি আর আগে আমি যে আগে যে আমি Motul ব্যবহার করতাম, তো এই দুইটার মধ্যে কি তফাৎ, কি পার্থক্য আছে সেটা আমি বোঝাবো বা সেটা বলবো, একবার খুব শর্টলি বলার চেষ্টা করব। সর্বপ্রথম যে বিষয়টা আমার কাছে নোটিসেবল মনে হয়েছে সেটা হচ্ছে Motul যখন ব্যবহার করি তখন আমার বাইক এর ইঞ্জিনটা অনেক ওভারহিটেড হয়ে যায়, আর যখন আমি শেল ব্যবহার করি তখন আমার বাইকের ইঞ্জিন কিন্তু এতটা হিট হয় নাই। আমি কিন্তু আমার এই বাইকটাকে এখন মোটামুটি কত kilometre, around ninety seven kilometre আমি একটানা রাইড করে এসেছি এবং এখন কিন্তু আমি আমার বাইকে মোটামুটি হাত দিতে পারতেছি। এখনো পর্যন্ত আমার ইঞ্জিনটা এতটাও হিট না যে আমি হাত দিতে পারবো না। বাট আগে যেটা হতো, আমি এই বাইকেও কিন্তু Motul ব্যবহার করছি এবং আমার আগের বাইকেও ওই বাইকেও আমি Motul ব্যবহার করতাম। তো তখন দেখা যাইতো কি, আমি যখন আমার এই ফুটরেস্টে আমি যখন ফুটরেস্টে আমার পাটা রাখতাম তখনও কিন্তু আমি এই ইঞ্জিনের হিটটা আমার পায়ে ফিল করতাম। সো এখন এটা বোঝা যায় যে কতটুকু হিট হয় বা হিট হতো। তো এটা হচ্ছে মেইন প্রবলেম। আমি যখন Motul ব্যবহার করতাম তখন সবচেয়ে বড় বিষয়টা ছিল এইটা। আর আজকে এই যে আমি প্রায় প্রায় একশো কিলোমিটারের মতো বাইকটা চালাইছি, আমি এখনো পর্যন্ত এটা বুঝতে পারি নাই যে ইঞ্জিনটা গরম হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট ইম্পর্টেন্ট থিং। আদারওয়াইজ Motul ইঞ্জিন অয়েলটা বেশ ভালো, আমি বলবো না যে খুব একটা খারাপ। হ্যাঁ, ওইটা ব্যবহার করার ফলেও আমি দেখলাম যে ইঞ্জিন মোটামুটি ফ্রেশ থাকে। ফ্রেশ বলতে কি, ওইটা আসলে পারফরমেন্স যে বিষয়টা থাকে বাইকের ইঞ্জিনের, সেটা আসলে ল্যাক করে না। আমার কাছে মনে হয় খুব একটা ল্যাক ছিল না। তবে তবে শেলের ইঞ্জিন অয়েল ব্যবহার করার পরে আমি মেজর যে ডিফারেন্সগুলো পাইছি সেটা এখন আবার বলবো। সো ফার্স্ট যেটা বললাম যে ইঞ্জিন হেড, এটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সো এটা আমার কাছে এখন আসলে ওভাবে নোটিস করার মতো নাই, আমি তো দেখালাম যে আমি হাত দিয়ে ওটা টাচ করতে পারতেছি। আর সেকেন্ড ইম্পর্টেন্ট থিং হচ্ছে এই বাইকের স্মুথনেস। আমি একেবারে অনেস্টলি বলবো যে Motul যখন ব্যবহার করতাম তখন হ্যাঁ স্মুথ ছিল, but actually now it's way better than that truly. তো এখন এই বাইকটা যখন আমি চালাচ্ছি তখন এই শেলের যে পারফরমেন্স, আমি কোন স্পেসিফিক মডেলটা ইউজ করতে সেটাও বলবো। তো এখন আমি এই যে বাইকটা যখন চালাচ্ছি তখন আমার বাইক এত বেশি স্মুথ, এত বেশি আসলে আমার কাছে পাওয়ারফুল লাগে, এটা আমি আসলে আগে যখন Motul ব্যবহার করতাম তখন এটা পাই নাই। হ্যাঁ, এটা আমার কাছে আসলে তখন ফিল হয় নাই, বাট এখন আমার কাছে এটা অনেক মানে স্মুথ লাগে। আর একটা বিষয় বলবো, এই বাইকের ইঞ্জিন নয়েজ বা কি বলবো এটাকে, বাইকটা স্টার্ট দেওয়ার পরে যে নয়েজটা করে বা সাইলেন্সার নয়েজ যেটাকে বলে, হ্যাঁ আমি সেটার কথা বলবো যে ইঞ্জিনের নয়েজটা এরকম, এটা কাইন্ড অফ রোরিং। হ্যাঁ, আগে যখন আমি ব্যবহার বাইকটা চালাইতাম ওই Motul দিয়ে, তখন Motul দেওয়ার ফলে যেটা হইতো আমার কাছে মনে হইতো কি যে it's kind of broken, the engine noise is kind of broken, এরকম মনে হইতো। But it's actually now becomes very smoother and Very roaring. আমি একটু চেষ্টা করব এটা শেয়ার করার জন্য যে আসলে ইঞ্জিনটা স্টার্ট দেওয়া অবস্থায় কীরকম নয়েজ করে, আমি একটু দেখাই। যদিও এখনও পর্যন্ত আমি নাইনটি সেভেন কিলোমিটার চালাইছি, বাট তারপরও এখন বর্তমানে এটার নয়েজটা কীরকম হয় আমি দেখাবো। আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি কিছুক্ষণের জন্য আমার ক্যামেরাটাকে একটু পাশে রাখি, ইঞ্জিনটা স্টার্ট দিয়ে নিই। তো আমি বাইকটাকে স্টার্ট করেছি। আমি যেটা বললাম যে প্রায় একশো কিলোমিটার মতো বাইকটা চালানোর পরে এখন কিন্তু আমি বাইকটা স্টার্ট করলাম। হ্যাঁ, সো এই স্টার্ট করা অবস্থায় এখন বাইকের নয়েজটা কীরকম সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। আমি একেবারে খুব ক্লোজ, খুব কাছে থেকে শোনার চেষ্টা করবো যে কীরকম নয়েজটা হয়। সো that's all. এটা মনে হয় খুব বেশি ক্লিয়ার হলো যে আসলেই এখন এইটার নয়েজটা কীরকম। যদিও আসলে যদি সম্ভব হতো যে আগে Motul ব্যবহার করার ফলে সেই সময় কীরকম নয়েজ করতো আর এখন কীরকম হচ্ছে এটা যদি বোঝাইতে পারতাম তাহলে আসলে খুব ভালো হতো। বাট আনফর্চুনেটলি সেই সময় আসলে ওরকম কোনো ভিডিও ধারণ করি নাই। আর এটা আসলে কেন বলবো, আমি অনেস্টলি বলবো কি কারণে, আমি আসলে কোনো স্পন্সর ভিডিও করতেছি না। সো আমার কাছে এটা আমি যেটা ফিল করছি সেটা আমি সরাসরি বলবো, সেটা ক্লিয়ার করে বলবো। সো এখানে আসলে হাইড অ্যান্ড সিকের কোনো কিছু নাই বা এটা আসলে অবিশ্বাসের কোনো কিছু নাই। হ্যাঁ, আর এটা পার্সন টু পার্সন এটা ভ্যারি করতে পারে, কারো কাছে ওটা বেশি ভালো মনে হইতে পারে। বাট আমি এখনো পর্যন্ত এই শেল ব্যবহার করার ফলে যেটা পাইছি সেটাই বলছি, সেটা বলবো। আমার এখানে লুকোচুরি করার কোনো কিছু নাই। আর আমার মিথ্যা কথা বলা পছন্দ করি না, আমি মিথ্যা কথা বলিও না। সো সেদিক থেকে যারাই ভিডিও দেখছেন তারা এটা ক্লিয়ারলি বা তারা বিশ্বাস করতে পারেন যে এটা আসলে আমি অনেস্ট অপিনিয়ন দিচ্ছি। তো যাই হোক, এই গেল ইঞ্জিন অয়েলের পারফরমেন্স বা আমি যে ইঞ্জিন অয়েল ব্যবহার করছি সেটার আমার অভিজ্ঞতা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ আপনাদের সামনে আরও নতুন ভিডিও নিয়ে সামনে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।